মানুষকে সেই বাহিনী গিয়ে বলছে আজকে তোর প্রোগ্রামে যেতে হবে তো সেই খেটে খাওয়া মানুষটা বলছে আমি দিন আনি দিন খাই আজকের ডেটে আমি কিভাবে যাব আজকের প্রোগ্রামে গেলে আমার হয়তো রে কি রান্না হবে তার ঠিক ঠিকানা নেই এই দিদির ভাইপোর বাহিনীরা কি করলেন শুনলে আপনি অবাক হয়ে যাবেন সেই সাধারণ মানুষের উপরে একটা নয় দুটো নয় তিরিশ থেকে চল্লিশটা বোন নিক্ষেপ করলেন আমাদের যিনি আজকের এক ক্যান্ডিডেট তানাকে ফোন করেছি তিনি বাপের ব্যাটার মতন থানার সামনে হাজির হয়েছিলেন তানাকে সঙ্গে নিয়ে আমরা কয়েকজন ওখানেই দাঁড়িয়ে আমাদের স্লোগান প্রতিবাদ প্রতিরোধ করতে শুরু করেছি পুলিশ বাধ্য হয়েছে আমাদের কথা দিয়েছে তিনি চব্বিশ ঘন্টার সময় নিয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে যারা দোষী তাদেরকে ধরবে বলেছেন আমি একটা কথা বলে যাই কেবলমাত্র ওই মানুষটার জন্য শুধু ওই মানুষটার জন্য নয় ভাঙড়ে যত মানুষ অত্যাচারিত হবে ভাঙড়ের মানুষ যত তৃণমূলের কাছে তাদের রক্ত খনন করবে তাদের জন্য ডাকলে আপনারা যাবেন তো যাবেন তো আরে সাচ্চা দিল থেকে বলুন ভয় পাচ্ছেন নাকি আরে আমরা ভাঙড়ের মানুষ আমরা শওকাত মোল্লাকে কথা দিয়েছি ভাঙড়ের মানুষকে লড়াই শেখাতে হয় না আর হাঁসের বাচ্চাকে সাতার শেখাতে হয় না এটা কিন্তু শওকাত মোল্লা সাহেব জানে নতুন নতুন কলকাতা পুলিশ এসছে এনারা হয়তো ততটা জানে না আরও জানবে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে ওনাদের জানতে হবে প্রশাসন বন্ধুদেরকে সাথে সাথে বলি আমরা শান্তিপ্রিয় মানুষ আমাদেরকে অশান্তি করার জন্য শাসক দলের মদত আপনারা নেবেন না আপনারা কেবলমাত্র নিরাপক্ষ থাকুন আপনাদের সহযোগিতা নিয়ে ভাঙড় থাকে যারা কালো ছায়া নামিয়ে নিয়ে আসছেন এই কালো ছায়াকে উৎখাত করে এই ভাঙড়ের জমিনি একটা নূতন সূর্য উদয় করে দেখিয়ে দেবো তাই সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী পয়লা এক তারিখে নিজের ইচ্ছা শক্তিকে জাগ্রত করে তৃণামূলের বুক কাঁপিয়ে তৃণামূলের চোখে চোখ রাখিয়ে সকাল সকাল মা বোনেদের সঙ্গে নিয়ে নিজের বুথ ভোটকেন্দ্রে হাজির হয়ে যাবেন আর ইভিএমের সামনে গিয়ে কোথায় কি চিহ্ন আছে সেটা দেখবেন না শুধু একটাই জিনিস দেখবে যে আমার ইচ্ছা শক্তিকে জাগ্রত করে যখন আমি ইভিএমের সামনে দাঁড়িয়েছি আমার সুখ দুঃখের কথা কে বলতে পারে আমার এলাকার ডেভেলপের কথা কে বলতে পারে বেকারের কথা কে চিন্তা করছে অসহায় মানুষের জন্য কে লড়ছে সম্প্রীতি রক্ষার সাথে কে লড়ছে আপনার মনে নিশ্চয়ই খাম চিহ্ন আসবে আর খাম চিহ্নেই বোতামটা টিপে বাড়ি ফিরুন তারপরে দেখবেন এমনিতেই এরা যে ডায়লগ দিয়ে এতদিন এসছিল সেই ডায়লগ মুক্ত ভাঙর তৈরি হয় বলে আমরা মনে করছি তাই সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের পথের দিশারি আমাদের নুর আলম ভাই নুর আলম ভাইকে চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য সকলের দায়িত্ব নেবার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি বাবুকে বলি আপনি একদিন কোথায় ছিলেন কালীঘাটে নিচে লুকিয়েছিলেন কি এটা আমাদের জিজ্ঞাসা চিহ্ন থাকলো আমরা দেখছি এবারে নির্বাচনে উনি আর পশ্চিমবঙ্গে কোনো এজেন্ডা খুঁজে পাচ্ছে না যে এজেন্ডাকে কাজে লাগিয়ে সাধারণ মানুষের ভোট চাইবে আমাদের কারিবুল ভাই বলছিল যে গোটা পশ্চিমবঙ্গে শুধু লক্ষ্মীর ভাণ্ডার আর লক্ষ্মীর ভাণ্ডার রেঁকে দিয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের মধ্যে কী আছে বাবা আমরা জানি না কিন্তু এটা আমরা জেনেছি এটা আমরা বিশ্লেষণ করেছি আপনার দিদি আপনার পিসি যেদিনে লক্ষ্মীর ভাণ্ডারটা পাঁচশো টাকা থেকে হাজার টাকা করেছিল যখন পাঁচশো টাকা ছিল তখন কিন্তু আমরা আলুর দামটা চোদ্দো টাকায় কিনে খেতাম এখন আপনার দি পিসি সেটাকে বাড়িয়ে হাজার টাকা করেছে কে তৃণমূলকে কংগ্রেসকে কোন দল করে আমরা জানি না কিন্তু এখন সেই আলুর দামটা তিরিশ টাকায় কিনে খেতে হচ্ছে ঠিক কিনা আমরা বুঝতে পারছি না ভোটের সময় নাটক করে সাধারণ মানুষের পকেটটাকে খালি করতে চাইছেন তারপরে ভোটের দিনে বা ভোটের আগের দিনে রাত্রে দুশো একশো টাকা দিয়ে ভোটগুলো কেনার যে ষড়যন্ত্র করছেন এই ষড়যন্ত্র মাননীয় এই বাংলাতে আর বেশি দিন চলবে না আপনার নটক বন্ধ করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফান্ডের জন্ম হয়েছে বর্তমান পরিস্থিতিতে যে ভয়াবহ অবস্থা বাংলাতে করে রেখেছেন আপনারা কৃষকরা আত্মহত্যা করছে সাধারণ বেকারত্ব বেড়ে যাচ্ছে যারা মেধাবী ছাত্র ছাত্রী তারা ধন্না দিচ্ছে তারা প্রতিবাদ জানাচ্ছে তাদের চাকরি দিচ্ছেন না আর ভোটের মুখে নাটক করে বলছেন আমার দশ লক্ষ চাকরি তৈরি আছে এই যে নাটকময়ী এই যে নাটকবাজি এটা বন্ধ করে সেই পথ সবসময় দেখিয়েছেন এই আপনারা আপনাদের ভোটে আপনাদের ভোটে ভাঙড়ের একজন বিধায়ক হয়েছিল তানাকে বিক্রি কেনার ক্ষমতা তৃণমূলের হয়নি তানার কেনার ক্ষমতা বিজেপির হয়নি তাই তো আমরা বুক বেঁধে বলতে পারি এ হে ভাঙড়ের বিধায়ক এ বিকে গা নেই ওর ঝুঁকে গা নেই সেই জন্য আমাদের প্রতিজ্ঞা দিতে হবে আমরা সেই ভাঙড়ের মানুষ আমাদের অ্যাডভোকেট নুর আলম খান মহাশয় তিনি কি কালীঘাটের টালির নিচের থেকে ঠিক হয়েছে না তিনি ঠিক হয়েছেন এই বাংলার মায়ের কান্না যিনি দেখেছেন যারা নিপীড়িত হয়েছেন বঞ্চিত হয়েছেন অসহায় হয়েছেন তাদের যাদের কথাগুলো তারা দরবারে গিয়ে পৌঁছে গিয়েছিল সেই তো আমাদের বাঘের বাচ্চা ফিরজাদা আব্বাস সিদ্দিকি ভাইজানের দু আশীর্বাদ ধন্য ক্যান্ডিডেট অ্যাডভোকেট নূর আলম খান মহাশয় ইনি কিন্তু হাবিজাবি লোক নয় আমি কেবলমাত্র একটা উদাহরণ দিয়ে আমার বক্তব্য শেষ করব আমি দেখেছি আমার অঞ্চলের থেকে আজকের এই দিদির ভাইপো যখন এই ভজে প্রোগ্রাম করতে এসেছিল দিদির ভাইপো বাহিনী আমার অঞ্চলের প্রধানের গ্রাম কামিল